আমার ফ্যাক্টরি থেকে একটি automatic concrete block machine delivery যাচ্ছে খুলনা হাটে। আমি যদি মেশিনটি দূর থেকে দেখানোর চেষ্টা করি, মেশিনটি গাড়িতে তোলার চেষ্টা চলছে। দেখতে পাচ্ছেন QT 450 মডেলের একটি অটোমেটিক প্রোডাকশন লাইন। সূর্যের আলোর জন্য একটু ঝামেলা হচ্ছে। আমি যদি দূর থেকে দেখানোর চেষ্টা করি, মেশিনটি টোটালি খুবই হেভি। বাংলাদেশের প্রেক্ষাপটে যে অটোমেটিক মেশিনগুলো বাংলাদেশে আসে চাইনিজ লাইট ওয়েটের, সেই মেশিন থেকে এই মেশিনটি খুবই হেভি এবং খুবই ওয়েটফুল। মানে ইতিপূর্বে হাইড্রোলিক কন্ট্রোল ইউনিট কিন্তু আমরা গাড়িতে দিয়ে দিয়েছি, সকল অ্যাক্সেসরিজ চলে যাচ্ছে। তো QT 450 মডেলের এই বেসিক লেভেলটি যাচ্ছে খুলনা বাগেরহাটে। আপনারা যারা একটি ভবিষ্যৎ ফ্যাসিলিটি সম্পন্ন ব্যবসার কথা চিন্তা করতেছেন, তারা নিশ্চিন্তে সিমেন্ট ব্রিক ব্যবসায় আসতে পারেন, because এই ব্যবসাটা একটি আদর্শ ব্যবসা পরিণত হয়েছে এবং ঝুঁকিমুক্ত ব্যবসা পরিণত হয়েছে। এছাড়া আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য মেশিনের কাজ চলমান রয়েছে। আমরা সবসময় কোয়ালিটি এনশিওর করে মেশিনগুলো দিয়ে থাকি ক্লায়েন্টকে। এই জন্য মেশিন হাই পারফর্ম করতে, মানে মেশিনের পারফরমেন্স আমরা নিশ্চিত করে আমরা ক্লায়েন্টকে ডেলিভারি দিই এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা মেশিন দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিনের কাজ চলমান ফ্যাক্টরিতে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা সরাসরি এসে মেশিনের কোয়ালিটি জাস্টিফাই করতে পারেন। এটি আরেকটি ইউনিট QT 450 model automatic মেশিনের। এই মেশিনটি যাবে জামালপুর, 100 kilowatt mega solar প্ল্যান্টে এই মেশিনটি বসবে। সেখানে এই প্ল্যান্টের জন্য যে প্রোডাক্টগুলো দরকার সেখানে এই প্রোডাক্টগুলো তৈরি করা হবে। এই মেশিনটির model number QT 450 automatic set up. এটির মধ্যে 50 kilometre mechanical vibration force use করা এবং hydraulic cylinder for 45 MPa। So বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো রিকোয়ারমেন্টের প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন এই একটি মেশিনের মাধ্যমে। সো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা সরজমিনে ফ্যাক্টরিতে আসতে পারেন, এসে আমাদের মেশিনের কোয়ালিটি জাস্টিফাই করতে পারেন, আমাদের মেশিনগুলো আসলে কতটুকু হেভি। এভাবে প্রতিনিয়ত আমাদের ফ্যাক্টরিতে মেশিন তৈরি হচ্ছে। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের মেশিনের কোয়ালিটি জাস্টিফাই করতে পারেন, আমরা কোন কোয়ালিটির কোন প্রোডাক্টগুলো ইউজ করতেছি মেশিনের মাধ্যমে, মেশিনের মধ্যে, সেগুলা আপনারা জাস্টিফাই করার সুযোগ রয়েছে সরাসরি এসে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটি, বিভিন্ন বাজেটের মেশিন রয়েছে, ছোট থেকে শুরু করে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো বাজেটের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। সো আপনারা সরজমিনে আসবেন এবং বাংলাদেশের মার্কেটে আমাদের অসংখ্য রানিং প্রজেক্ট রয়েছে, এরকম রানিং প্রজেক্ট দেখে আপনারা আপনাদের ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।